সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন অর্থাৎ প্রধানমন্ত্রী গঠনের নির্বাচন শেষ হলো, কিন্তু একটা আলোচনা কোনোভাবেই শেষ হচ্ছে না, সেটা হচ্ছে চাকরি, চাকরি আর চাকরি। নির্বাচন আসবে যাবে, কিন্তু চাকরি সংক্রান্ত আলোচনা কখনোই থামবে না। কারণ সেটা চাকরি যাওয়া হোক বা চাকরির বিভিন্ন ক্ষেত্রে চাকরিতে নিয়োগ করা হোক বা দুর্নীতিগ্রস্তদের আড়াল করা হোক, চাকরি সংক্রান্ত একটা খবর কিন্তু থাকবেই। আর বর্তমানে আপনারা নিশ্চয়ই চাকরি সংক্রান্ত একটা খবর শুনেছেন, নাকি শোনেননি? সেটা যারা শুনেছেন তারা অবশ্যই ভিডিওতে ভিডিওটি দেখুন এবং যারা শোনেননি তারাও একবার শুনে নিন এবং ভিডিওটা দেখে নিন। আমাদের রাজ্যে সমস্ত চাকরি সংক্রান্ত নিয়োগ প্রক্রিয়া অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে। এই খবরটা আমরা চারিদিকে পাচ্ছি। কি খবর? না, আমাদের রাজ্যে সমস্ত চাকরি সংক্রান্ত নিয়োগ প্রক্রিয়া অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে। এটা সোশ্যাল মিডিয়ার একটা বড় অংশ যুগে জুড়ে কিন্তু চারিদিকে ঘুরপাক খাচ্ছে। একটা প্রচার তো চলছেই, যেটা মহামান্য কলকাতা হাইকোর্ট ঠিক সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের সময় রায় দিয়েছিলেন দু হাজার দশ সালের পরের ওবিসি নিয়ে। আর ওবিসি সার্টিফিকেট বাতিল প্রসঙ্গে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো স্পষ্টতই জানিয়ে দিয়েছিলেন তিনি এই রায় মানেন না এবং এই রায়ের বিরুদ্ধে তিনি যে সুপ্রিম কোর্টেও যেতে প্রস্তুত আছেন সেটাও তিনি জানিয়েছেন। এখন এই রায়ের ভিত্তি এই রায়ের উপর ভিত্তি করেই রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে পশ্চিমবঙ্গে যে সমস্ত চাকরির পরীক্ষা হয় সেগুলি আপাতত স্থগিত রাখা হবে। অর্থাৎ ডাব্লিউবিসিএস থেকে শুরু করে পিএসসি থেকে শুরু করে group D, group C, S S C, TET ইত্যাদি ইত্যাদি যে সমস্ত চাকরির পরীক্ষাগুলো হয় সেগুলো আপাতত পরীক্ষা নেওয়া থেকে স্থগিত রাখা হবে। আর রাজ্য সরকার সুপ্রিম কোর্ট থেকে একটা স্টে অর্ডার আনার যে চেষ্টা করবেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর ততদিন পর্যন্ত চাকরির প্রক্রিয়াটিও বন্ধ রাখা হবে এবং এই স্টে অর্ডার পাওয়া গেলে পরবর্তীকালে কি সিদ্ধান্ত নেওয়া হবে সেটা ভাববেন রাজ্য সরকার। একটা জিনিস মনে রাখা দরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু নির্বাচনী প্রচার সভা থেকেই তৎক্ষণাৎ রায়ের পরিপ্রেক্ষিতে তিনি যে এই রায় মানেন না সেটা ঘোষণা করেছিলেন। আর সেই রায়ের জন্যই কিন্তু চাকরির বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখা হয়েছে। এখন সংক্ষেপে দেখে নেওয়া যাক সেদিন মহামান্য কলকাতা হাইকোর্ট ঠিক কী পর্যবেক্ষণ ও রায় রায় দিয়েছিলেন। না, বলা হয়েছিল দু হাজার দশ সালের পর থেকে পশ্চিমবঙ্গে ওবিসির যে নতুন তালিকা তৈরি করা হয়েছিল এবং সেই তালিকা অনুযায়ী যাদের ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে তাদের সেই সার্টিফিকেটগুলো বাতিল করা হয়েছে। সুতরাং একটা রায়েই এক ঝটকায় প্রায় পশ্চিমবঙ্গে পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে এবং বলতে দ্বিধা নেই এর জন্য ভুক্তভোগী হয়েছে মেনলি পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে দু হাজার এগারো সালের পর থেকে আমাদের এই রাজ্য চালাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং তিনি এসেই পশ্চিমবঙ্গে ঢালাও ওবিসি সার্টিফিকেট দিয়েছেন এবং সেই সার্টিফিকেটগুলো বাতিল হয়েছে, কারণ সেগুলো নাকি সঠিক নিয়ম মেনে তৈরি করা হয়নি। তবে আদালত এটাও জানিয়েছেন, ওই সমস্ত ওবিসি সার্টিফিকেট ব্যবহার করে যারা চাকরি করছেন তাদের চাকরি বহাল থাকবে। কি বলছেন না, ওই সমস্ত ওবিসি সার্টিফিকেট ব্যবহার করে যারা চাকরি করছেন তাদের চাকরি কিন্তু বহাল থাকবে, এটা আদালতে আদালতের অর্ডার কপিতে বলা হয়েছে। তবে নতুন করে এই ওবিসি সার্টিফিকেট দেখিয়ে আর নতুন করে চাকরির জন্য অ্যাপ্লাই করা কোনোভাবেই যাবে না। কিন্তু এর ফাঁকে কলকাতা হাইকোর্ট তাদের নির্দেশে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার উল্লেখ করেছেন, সেটা হয়তো অনেকে বুঝতে পারছেন না বা বোঝার চেষ্টা করেননি। সেটা হলো, অর্ডার কপিতে পরিষ্কার করেই বলা হয়েছে যে সংখ্যালঘু মুসলমানদের কেন এই ওবিসি সার্টিফিকেটের এই ওবিসির আন্ডারে আনা হলো বা কিভাবে নিয়ে আসা হলো এবং এর পেছনে অভিসন্ধি বা কি ছিল। মহামান্য কলকাতা হাইকোর্ট গুরুত্বপূর্ণ একটা অর্ডার কপিতে যে কথাটি, যে রায়টি তারা দিয়েছেন সেটা আমরা একবার দেখে নেব। জেনারেল ক্যাটাগরির হ্যাপিত্বের সঙ্গে নিয়ে দুমাদ্দুম এই সংখ্যালঘু মুসলিমদের এই ওবিসি ক্যাটাগরির মধ্যে ঢুকিয়ে নেওয়া হয়েছে এবং তাদের বিভিন্ন রকমের সংরক্ষণের সুযোগ সুবিধাও দেওয়া হয়েছে। কিন্তু কেন এই সমস্ত জিনিস কি কি করা হয়েছে? শুধুমাত্র এই কারণেই যাতে মুসলিমদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করা যায় এবং তারা সারাক্ষণ এই রাজ্য সরকারের বা শাসক দলের দয়ায় থাকেন। এই জন্যই কি চাকরির গোটা খেলাটিকে রিড করা হয়েছে? সবাইকে টেনে এনে বেসিক্যালি হাঁড়ি কাঠে তোলা হয়েছে ছাগলের মতো। এটা ছিল কলকাতা হাইকোর্টের বিশেষ পর্যবেক্ষণ এবং একটা অর্ডার। এবার আপনি বলতেই পারেন, সকলের সার্টিফিকেট দেওয়াটা কি ভুল ছিল এবং কোনো প্রমাণ আছে কি যে এটা ভুল? আদালত এ ব্যাপারে ঠিক কি বলেছেন সেটা আমরা দেখে নেব। তারা এটাও বলেছেন, হ্যাঁ, এটা সন্দেহ করা হচ্ছে হয়তো এটা ভোট ব্যাংকের জন্য ব্যবহার করা হয়েছে, তাই বলে এর আগেও গন্ডগোল হয়েছে এটা বলা যাচ্ছে কি করে? না, দু হাজার বাইশ সালের একটি মামলা মামলায় বিচারপতি বিশ্বজিৎ বসু তার পর্যবেক্ষণে তিনি তার এজলাসে জানিয়েছিলেন যে এসএসসির পক্ষ থেকে কর্মশিক্ষা বিষয়ে উনিশশো সাতাত্তর জনের মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল। সেখানে দেখা যায় পঞ্চান্ন জনের জনের ভুয়ো কাস্ট সার্টিফিকেট প্রদান করা হয়েছে। তপশিলি জনজাতির কাস্ট সার্টিফিকেট তারা জমা দিয়েছেন এবং সেই নিয়ে প্রশ্ন ওঠে এগুলো আদৌ আসল কিনা। সেখানে বিচারপতি প্রশ্ন করেছিলেন যে বড়ুয়া, রায়, ঠাকুর, রাউত, হাসিব, ঘড়ুই বা কর্মকার এই সমস্ত পদবীর লোকগুলো যে কাস্ট সার্টিফিকেট জমা দিয়েছেন এগুলো সবই তপশিলি জনজাতি সম্প্রদায়ের?
প্রশ্নের সঙ্গে রিপোর্টও তলব করা হয়েছিল। শুধু তাই নয়, মেধা তালিকার মধ্যে দেখা যায় যে একজন ব্যক্তি রয়েছেন যাকে একবার পুরুষ দেখিয়ে এবং একবার মহিলা দেখিয়ে আলাদা আলাদা কাস্ট সার্টিফিকেট দেওয়া হয়েছে। এটা কি করে সম্ভব? এই বিষয়গুলো নিয়ে রিপোর্ট তলব করা হয়েছে। ঠিক এই রকমভাবে ভৌমিক পদবি নিয়েও সমস্যা তৈরি হয়েছিল। তাছাড়া এটাও দেখা গেছে নির্বাচনে দাঁড়ানো ক্যান্ডিডেট তিনি নির্বাচনে জয়লাভ করেছেন ওবিসি কাস্ট সার্টিফিকেট দেখিয়ে, জেনারেল ক্যাটাগরির অন্তর্ভুক্ত হওয়া সত্ত্বেও। কিন্তু অবশেষে যখন তদন্ত করা হয় তখন দেখা গেল যে তার ওবিসি সার্টিফিকেটটি ভুল ছিল, অর্থাৎ ভুয়ো ওবিসি সার্টিফিকেট ছিল এবং তার ক্যান্ডিডেচার পদ বাতিল করাও হয়েছিল। কলকাতা হাইকোর্ট ভুয়ো কাস্ট সার্টিফিকেট সম্পর্কে তারা তাদের পর্যবেক্ষণে জানিয়েছিলেন যে ভুয়ো কাস্ট সার্টিফিকেট ব্যবহার করলে সেটা ফৌজদারি অপরাধ হিসাবে গণ্য হবে এবং আদালত সেই অনুযায়ী তাদেরকে শাস্তি ঘোষণা করবে। এই ব্যাপারে মহামান্য কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারকে, অর্থাৎ ভুয়ো সার্টিফিকেট প্রদানের ব্যাপারে কলকাতা হাইকোর্ট আমাদের রাজ্য সরকারকে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছিলেন এবং এই ঘটনা ঘটলে তার দায় রাজ্য সরকারকেই নিতে হবে বলেও জানানো হয়েছিল আদালতের পক্ষ থেকে। কিন্তু আমাদের রাজ্য প্রশাসনের মধ্যে সেভাবে সতর্ক ভূমিকা নিতে দেখা যায়নি এবং এই অপরাধ মুড়ি মুড়কির মতো ছড়িয়ে পড়েছিল এবং এটা একটা ন্যাশনাল ইস্যু হয়ে দাঁড়িয়েছিল। বিষয়টি এমনকি সিবিআই হস্তক্ষেপ সিবিআইয়ের হস্তক্ষেপেও চলে গিয়েছিল এবং তারা রাজ্য প্রশাসনের বিভিন্ন দপ্তরকে ভুয়ো কাস্ট সার্টিফিকেট বিষয় নিয়ে কড়া পদক্ষেপ করার বিষয়েও জানিয়ে দিয়েছিল। একটা জিনিস আমরা লক্ষ্য করলে বুঝতে পারবো যে চাকরির ক্ষেত্রে অর্থাৎ নতুন নিয়োগ বা নতুন চাকরির বিজ্ঞপ্তি কেন স্থগিত রাখা হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন যে যদি নতুন করে চাকরি নেওয়া চাকরির পরীক্ষা নেওয়া হয় বা নিয়োগ দেওয়া হয় এবং সেখানে কাস্ট সার্টিফিকেট ইস্যু করা হয়, সেক্ষেত্রে মহামান্য কলকাতা হাইকোর্টের যে রায় সেই রায়কে অমান্য করা হবে, নাম্বার ওয়ান। তারপরও যদি রাজ্য প্রশাসন ইচ্ছাকৃতভাবে সংরক্ষণের আওতায় এনে কোনো চাকরির পরীক্ষা নিয়ে থাকেন বা চাকরিতে নিয়োগ দিয়ে থাকেন, সেক্ষেত্রে ভবিষ্যতে সেই ব্যক্তিটির, অর্থাৎ যে ব্যক্তিটি কাস্ট সার্টিফিকেট দেখিয়ে বা ভুয়ো কাস্ট সার্টিফিকেট দেখিয়ে চাকরি করছেন বা করে আসছেন, তার চাকরি যে বহাল থাকবে সেই গ্যারান্টি কে দিতে পারে? সেটা আপনিও দিতে পারবেন না, কেউই দিতে পারবে না। তাই রাজ্য সরকারের এই সিদ্ধান্ত, আপাতত চাকরির পরীক্ষা স্থগিত এবং নিয়োগ স্থগিত। তবে একটা জিনিস কিন্তু আমাদের মনে রাখতে হবে, কলকাতা হাইকোর্ট, বলা চলে মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি যে রায় দিয়েছেন তাতে পরিষ্কারভাবে তিনি উল্লেখ করেছেন অনগোয়িং প্রসেসের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। অর্থাৎ যারা আগে কেস করেছেন চাকরি সংক্রান্ত স্বচ্ছ নিয়োগের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু এই কাস্ট নিয়ে যে কচকচানি সেটা কিন্তু মোটেও নেই, সেই ঝামেলাটা মোটেও নেই। তবে এটা আমরা বলতে পারি যে যে সমস্ত চাকরি সংক্রান্ত মামলা অনগোয়িং প্রসেসে আছে সেগুলোর ওপর কোনো প্রভাব পড়বে না। সুতরাং গুজবে কান দেবেন না, গুজব রটাবেনও না। আশা করি অনগোয়িং প্রসেসে থাকা সমস্ত চাকরি প্রার্থীদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সমস্ত রকম দুশ্চিন্তা থেকে নিজেকে দূরে রাখুন এবং অন্যকে দূরে রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।